মানুষ যখন প্রেমে পড়ে, রাত হয়ে ওঠে তার সবচেয়ে ঘনিষ্ঠ সঙ্গী। কেউ কাটায় রাত মধুর হাসিতে, কেউ হারায় অশ্রুর অন্ধকারে। প্রেমের তাপে জেগে থাকে হৃদয়, অথবা অভিমানের ছোঁয়ায় নিদ্রাহীন হয় মন। নিশীথের নিঃশব্দ শুনে সব অনুভূতি, যা বলা যায় না শব্দে, শুধুই বোঝা যায় অনুভবে। এই রাতই শেখায় একমাত্র সত্য, ভালোবাসা সুখ দেয়, আবার ব্যথাও দেয়। তবুও মানুষ চায় সেই রাতের সঙ্গে থাকতে। সেই রাতেই প্রেম পুরোপুরি হয়। ইচ্ছে ছিল পাখি হয়ে নীল আকাশের কোলে ভেসে বেড়াই, স্বপ্নের বাতাসে ডানা মেলে হারিয়ে যাই দূর অচেনার দিকে। কিন্তু জীবনের দায়িত্বগুলো একে একে জড়িয়ে ধরেছে এমনভাবে যেন বিস্তীর্ণ ধান খেতে দাঁড়ানো এক কাকতাড়ুয়া, নড়াচড়াহীন, অনুভূতিহীন, অসহায়। ভেবেছিলাম মুক্ত সকালগুলো আমার জানলায় এসে গান গাইবে, কিন্তু জেনেছি স্বাধীনতা কখনো কখনো মানুষের সামর্থ্যের বাইরে এক বিলাসিতা। পৃথিবীর হিসেব নিকেশ টানাপোড়েনে প্রতিটি দিনের ভার আমাকে দাঁড় করিয়ে রেখেছে ঠিক ওখানেই, শিকড়ে বাঁধা অচেনা এক নীরবতার কাছে। আমি চাইলে হয়তো এখনও স্বপ্ন দেখতে পারি, কিন্তু স্বপ্ন আর বাস্তবের মাঝখানে দেওয়ালটা এত উঁচু যে ডানা থাকলেও উঠতে পারি না, চোখে ইচ্ছে থাকলেও ছুঁতে পারি না আমার নিজের আকাশটা। তবুও কোথাও একটা ছোট্ট আলো জ্বলেই থাকে। হয়তো একদিন এই কাকতাড়ুয়ার জীবনেও নিঃশ্বাস আসবে, হয়তো কোনো ভোরে দায়িত্বের শিকলে ভেঙে আমি সত্যি পাখি হয়ে উঠব নিজের মতো করে বাঁচার জন্য। তোমাকে আমি এমন করে চেয়েছিলাম, কালবৈশাখী ঝড়ে ভিটে মাটি হারানো মানুষটা যেমন করে চায় একটু মাথা গোঁজার ঠাঁই। তোমাকে এমন করে চেয়েছিলাম যেমনই ভাবে সন্তানহীন নারী দুহাত তুলে ঈশ্বরের কাছে একটা শখের পুতুল চায়। তোমাকে আমি এমন করে চেয়েছিলাম যেমন করে বৃদ্ধাশ্রমে থাকা নিঃসঙ্গ বাবা চায় ছেলের সুখের সংসার। তোমায় ঠিক কেমন অসহায়ের মতো চেয়েছিলাম, যেমন করে গর্ভবতী হরিণ চাইল হিংস্র বাঘের খাওয়া থেকে একটু দয়া চাই। অথচ তুমি কোনো কালেই জানতেই পারবে না কি গভীর প্রার্থনায় তোমাকে চাওয়া হয়েছিল।
আজ চলো আবার দেখা করি, আবার সেই হাতে হাত রেখে হেঁটে চলি আমাদের সেই পুরনো রাস্তায়। চলো আবার ফিরি সেই জায়গায় যেখানে প্রথম গল্পের শুরু হয়েছিল। চলো আবার খুঁজে নিই দুজনের হারানো শান্ত মুহূর্তগুলো। চলো না আবার দাঁড়াই সেই পুরনো মোড়ে, যেখানে তোমার চোখে লুকোনো স্বপ্নগুলো আমাকে প্রথম ডাক দিয়েছিল, যেখানে সময় থেমে গিয়ে আমাদের হৃদয়ের ভাষা শুনেছিল, যেখানে নীরবতার মধ্যেও বোঝাপড়া জন্মেছিল সহজে। চলো না আবার জমা করি কিছু নতুন স্মৃতি, যা পুরনো দিনের পাশে রেখে আরও রঙিন করে তুলবে গল্পকে, যা ফিরে দেখলে বুকের ভিতর নরম একটা অনুভূতি জাগবে, যা বলবে দুজনের পথ এখনও পাশাপাশি চলার মতোই আছে। চলো না আজ আবার শুরু হোক আমাদের সেই গল্পের আরেক অধ্যায়, যেখানে প্রতি পদক্ষেপে থাকবে একসাথে থাকার ইশারা, যেখানে পথ যতই বদলাক হাত ধরে রাখার প্রতিশ্রুতি বদলাবে না, যেখানে তুমি আর আমি শুধুই আমরা আবার নতুন করে বাঁচব। ভালোবাসার মূল্যায়ন করুন, কারণ মানুষটি একবার হারিয়ে গেলে নিদারুণ আফসোস ছাড়া আর কিছুই থাকে না। যে হাতগুলো প্রতিদিন আপনার দিকে বাড়িয়েছিল, যে চোখ দুটো আপনাকে দেখে হাসতে শিখেছিল, সেই মানুষটি যদি একদিন চুপচাপ সরে যায়, তখন বুঝতে পারবেন ভালোবাসা কখনোই সহজে ফিরে আসে না। অবহেলার সম্পর্ক ভাঙে না, ভাঙে বারবার না দেখা ছোট্ট ছোট্ট কষ্টে, ভাঙে অবহেলার সুতোয় ঝুলে থাকা অসীম অপেক্ষার ভারে। তাই ভালোবাসার মানুষকে আজই একটু কাছে টেনে বলুন, তোমাকে হারাতে চাই না। কারণ শেষ পর্যন্ত হয়তো ভালোবাসা প্রাপ্য মানুষের জন্য আর কোনো সুযোগই খোলা থাকে না, থাকে শুধু বুক ভরা শূন্যতা আর দীর্ঘশ্বাসে জড়ানো অনুতাপ। তোমার পাশে থাকলে বিষণ্ণতাও অদ্ভুত এক শান্তি হয়ে আসে। তোমার ছায়ায় লুকিয়ে যায় মন খারাপের সমস্ত ক্লান্তি। জীবনের ভারী দিনগুলো হালকা হয়ে যায় তোমার উপস্থিতিতে। শুধু একটু পাশে থাকলেই আমি আবার নতুন করে বাঁচতে শিখি। তুমি পাশে থাকলে মন খারাপও যেন এক মিষ্টি অনুভূতি।
যেন কাঁটার মাঝেও হঠাৎ ফুটে ওঠা কোনো নরম গোলাপ। তোমার সান্নিধ্যে সব দুঃখ হারিয়ে ফেলে তার চিরচেনা রং। তোমার চোখের গভীর আলোয় পুরো পৃথিবীটা হয়ে যায় সহজ। শুধু তুমি পাশে থাকো, আমি সব ঝড় সামলাতে পারবো সহজে। তোমার হাত ধরলে মনে হয় পৃথিবীটা থেমে গেছে ঠিক আমার জন্য। বেদনার পথ পেরিয়ে হাসির ঘর খুঁজে নেব তোমার আশ্বাসে। তোমার সঙ্গেই আমি শিখব কতটা বিস্ময়কর এই জীবনযাত্রা। তুমি থাকলে রাতের অন্ধকারও মনে হয় নতুন সকাল। তখন দূরে সরে যায় সব নিঃসঙ্গতা, মন হয় অদ্ভুতভাবে শান্ত। তোমার মুখের হাসিতে ভর করে গড়ে ওঠে আমার প্রত্যেক নতুন দিন। আমার জীবনের ব্যস্ত রাস্তায় তুমি হলে সবচেয়ে বড় নির্ভরতা। তোমার সাথে কাটিয়ে দেব সব বেদনার পুরনো গল্পগুলো। হৃদয়ে জমে থাকা কষ্টগুলো মুছে যাবে বিন্দু বিন্দু করে। তোমার কণ্ঠের স্বরেই তৈরি হবে আমার নিরাপদ আশ্রয়। তোমার হাতেই লিখে নেব সুখী হবার পরবর্তী অধ্যায়। শুধু তুমি পাশে থাকো, বাকিটা আমি সামলাতে পারবো। তোমার ভালোবাসায় বদলে দেব আমার পুরনো পৃথিবী। সব দুঃখ বেদনা পিছনে ফেলে হাসির পথে হাঁটবো নিশ্চিন্তে। আর তোমার হাত ধরে লিখে ফেলবো সুখী মানুষের তালিকায় আমার নাম।